এখন প্রায় এক সপ্তাহেরও বেশি bangladesh এর ইন্টারনেট সেবা বন্ধ। একটা দেশ এভাবে চলতে পারে না।
এটা অনেক দূর যাবে ইনশাল্লাহ। I hope যে মাত্র তো শুরু হলো পথ চলা।
পাশাপাশি স্কুল কলেজ বন্ধ থাকলে ছাত্ররাও ঘরমুখ হয়ে পড়বে। পড়ালেখা শিক্ষা ব্যবস্থা এটি পুরোপুরি নষ্ট হয়ে যাচ্ছে। এসএসসি পরীক্ষার্থীদের কথা বলে সুপারস্টার শাকিব খান জানান, এসএসসি পরীক্ষার্থীরা তারা অর্ধেক পরীক্ষা দিয়েছে, অর্ধেকেরও বেশি পরীক্ষা এখনো তাদের স্থগিত রয়েছে। কবে তারা পরীক্ষাগুলো দেবে এটিও কেউ জানে না। সুপারস্টার শাকিব খান এবার কামনা করলেন পরিস্থিতি স্বাভাবিক করার জন্য আবেদন জানিয়েছেন এবং সুপারস্টার শাকিব খান প্রধানমন্ত্রীকে আশ্বস্ত করে বললেন, bangladesh এর ছাত্র তারা শুধু পড়ালেখা এবং তাদের নিজস্ব দাবি চেয়েছিল, তারা কোনো হানাহানি করতে চায়নি, কিন্তু কিছু সন্ত্রাসীরা তাদের সঙ্গে যুক্ত হয়ে দেশে অপামর ক্ষয়ক্ষতি চালিয়েছে, যেটা পূরণীয় নয়। শাকিব খান এবার বললেন, দেশের এই পরিস্থিতিতে আমাদের সকলকে বসে থাকলে কোনো সমাধান হবে না, দ্রুততার সঙ্গে আমাদের সকল পরিস্থিতির মোকাবেলা করতে হবে। সেই সঙ্গে ছাত্রদেরও সুপারস্টার শাকিব খান অনুরোধ করলেন, এবার যেটা হয়েছে প্রধানমন্ত্রী যেহেতু সকল কিছু মেনে নিয়েছে, সকল দাবি দাওয়া তিনি মেনে নিয়েছেন, এখন তাদেরও পড়ালেখায় মন দেওয়া উচিত। যেটা হয়েছে সেটা হয়েছে, এ নিয়ে গোটা পৃথিবী বসে থাকলে চলবে না। আমাদের সকল শোক এবং পরিস্থিতি সমাধানে সবাইকে হাত লাগাতে হবে এবং যে সকল ভাই বোন শহীদ হয়েছে তাদের পাশে আমাদের সকলকে দাঁড়াতে হবে। সেই সকল পরিবারকে আর্থিক সহায়তা সরকারকেই দিতে হবে। সুপারস্টার শাকিব খান বলেন, ছাত্ররা দেশের ভবিষ্যৎ, তাদের অধিকার কঠিন পরিস্থিতিতে আমাদের সকলকে একযোগে কাজ করতে হবে। সবাইকে ঘরে বসে থাকলে চলবে না, এক হয়ে দেশের যে সকল সম্পদ নষ্ট হয়েছে সেই সকল সম্পদ শহীদ ভাইদের পাশে তাদের দাঁড়ানো সবচেয়ে বড় জরুরি। এক একটি শহীদ ভাই এদেশের এক একটি রত্ন ছিল, তাদের প্রাণ গিয়েছে। কতটা সাহসী হলে এভাবে বুক চেতিয়ে তারা আত্মত্যাগ শহীদ হতে পারে দেশের জন্য। এদের কাছ থেকে দেশকে অনেক কিছু শিখতে হবে। সুপারস্টার শাকিব খান প্রধানমন্ত্রীকে অনুরোধ করলেন, আপনি অভিভাবক হিসেবে সকলের দায়িত্বে আছেন, আপনি প্রধানমন্ত্রী, এই bangladesh সবাই আপনাকে অভিভাবক মানে। একজন অভিভাবকের দায়িত্ব সন্তানের খোঁজ খবর, তার সকল দাবি দাওয়া আবদার মেনে নেয়া, এটা আপনার দ্রুততার সঙ্গে বুদ্ধিমত্তার সঙ্গে করা উচিত ছিল, তাহলে এতগুলো প্রাণ এভাবে ঝরে পড়তো না।